নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা কি যেন কাকলি আমারে দিয়ে যেতে চায়। নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা। এই কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? দুষ্টু মিষ্টি ছোঁয়ায় দুষ্টু মিষ্টি গানে হাজির হয়েছি আমি তোমাদের সঙ্গে। হুম, গুড ইভিনিং। কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? চায়ের চুমুকে দিচ্ছে মুখ, মন চাইছে একটুখানি চা হলে প্রাণ জড়িয়ে যায়, তাই বুঝি? তো প্রত্যেকদিন ভিডিও না ছাড়লে মন খারাপ লাগে, কেউ না কেউ দেখবে, কেউ না কেউ কিছু বলবে, সেই আশায় বসে থাকি সর্বক্ষণ। তো ভালো লাগে কিছু বললে, কিছু লিখলে আমাকে, তাই না? সর্বক্ষণ ভাবি শুধু আপনাদের কথা, আপনারা ভাবেন তো আমার কথা, ভাবেন বলেই তো আমার ভিডিওটা দেখেন, মজা পাই, খুশি হই, তাই তো? তাই তো বলি, এত আলোর জগতে অন্ধকার যদি একটু প্রবেশ না করে, আরাম করে কিন্তু ঘুম হয় না আমাদের, জানি, তাই না? তো ছটা ঋতুর নিয়ে আমাদের দেশ, তো শীত, বর্ষা, গ্রীষ্ম সব নিয়ে থাকি আমরা। শরতের শরতের কাশফুলে, শিউলি ফুলের গন্ধে, ঢাকের কাঠিতে মা আসছেন কিন্তু আমাদের সঙ্গে, তাই না? দেখা করতে। সবাই নতুন কাপড় চোপড় কিনেছেন, কেউ কেউ আনন্দ মেতেছেন, কেউ ঘুরতে যাবেন, অনেক কিছু প্ল্যান করেছেন, কিন্তু বেশি স্বপ্ন দেখো না, স্বপ্ন কিন্তু ভেঙে যাবে। তাই বলি, এই যে পুজো পুজো একটা আনন্দ সবার ভিতরে মেতে উঠেছে, তবে বেশি স্বপ্ন বেশি আশা করা যাবে না কারোর কাছ থেকে হোক আর নিজের কাছ থেকে, যা থাকবে মনে মনে প্রকাশ করলে গেল ভেসে। যদি প্রকাশ করে ফেলেছে তাহলে যা হবে না, যদি মনে মনে খুব আনন্দ করে ফেলছো কিন্তু ভাবনি কখনো দুঃখ পাবে, কষ্ট পাবে, কান্না আসতে হবে, কাঁদতে হবে, কিন্তু এটা কিন্তু ভাবনি। নেগেটিভ আর পজিটিভ নিয়ে সবসময় একটু একটু ভাববো, হলে হতেও পারে নাও হতে পারে। কেউ তো হয়তো পুজোতে জামা পাবে না, কেউ হয়তো মন খারাপ করে থাকবে, কারোর ফ্যামিলিতে কিছু না কিছু প্রবলেম থাকতেই পারে, তাই না? কিন্তু আমার একটাই কথা যে কেউ মন খারাপ করবে না, কারণ নতুন কাপড় চোপড় হোক আর না হোক। আমিও দীর্ঘ চার বছর হলো কেনাকাটা করি না, ফ্যামিলিগত প্রবলেমের ছিল, তাছাড়া অনেক রকম প্রবলেম ছিল, কই করোনা ভাইরাস হয়ে গেল, সেই সময় তো কেনাকাটা করিনি, করেছি কি?
হ্যাঁ, তো আমরা বড়রা কেনাকাটা করি আর না করি, ছোট বাড়ির বাচ্চাদের খুশি করার জন্য বাচ্চারা আনন্দ করুক সেটাই আমরা চাইবো, তাই না? বাচ্চাদের হাসি মুখ, বাচ্চারা খুশি থাকলে আমরাও খুশি থাকবো। আমরা নিই আর নিই না নিই, আলমারির মধ্যে তো একটা দুটো থাকে, তোলা কাপড় তো থাকে, তাই তো? তাহলে তাহলে মন খারাপ করবে না। একটাও যদি কিছু হয় কেউ না কেউ দেবে, কেউ না কেউ আছে। নিজে যদি কিনতে নাও পারো কোনো সময় মন খারাপ করবে না, হবে সময় হলে। আজকে তুমি একটাও পাচ্ছ না, এমন দিন আসবে তুমি দুটো তিনটে জামা কাপড় কিংবা শাড়ি যাই হোক হবে, তখন কিন্তু পরার সময় থাকবে না, তাই না? হুম, তাই বলে এই যে বাচ্চা কাচ্চাদের জামা কাপড় দিতে ভুলবেন না, ওদের আনন্দ দিতে ভুলবেন না, বুঝলেন? পুজো পুজো গন্ধ মিটেছে সব দিকে, সবাই কেনাকাটা করছে। ছোট বাচ্চাদেরকে আনন্দ দেবেন, ভালো রাখবেন। ওদের হাসি মানে ওরা ওরা ভালো থাকলে, ওদের মুখে হাসি দেখলে আমরাও ভালো থাকবো। কিন্তু যারা আজকে অসুস্থ, বয়স্ক মা বাবাও আছে, কিংবা দাদা দাদি ঠাকুমা ঠাকুরদাও আছে, তারা আজ আছে কাল নেই, ওদেরকে একটু আনন্দ দেবেন, একটু ঘুরতে নিয়ে যাবেন, বুঝলেন? আজকের দিনেও ওদেরকে, ওদের পাশে থাকাটা খুবই দরকার। আমার পাশে থাকুন না থাকুন, কারো পাশে থাকুন না থাকুন, ওই যে বয়স্ক মা বাবাও কিন্তু, আর বয়স্ক দাদা দাদি ঠাকুমা ঠাকুরদা, ওরাও কিন্তু বেড়াতে ভালোবাসে, বেড়াতে চায়, কিন্তু মন থেকে বলতে পারে না পরিস্থিতির কারণে। আমার ছেলে মেয়ে নেবে কি নেবে না, নিয়ে যাবে কি নিয়ে যাবে না, সেসবের কারণে, টাকা পয়সা আছে কি নেই, এসব ভাবে তারা, তাই জন্যে হয় না। তো ওরাও শিশু, ওরা শিশুদের মতনই, অনেক সময় বায়না করতে পারে না বড় মানে ছোটদের মতন, তাই না? ঠিক তেমনই ছোটরা খুশি, তা আমরাও খুশি। তাই আজকে আমি রাখবো, সবাই ভালো থাকবো, হুম, সবাই মিলে আনন্দ করব, চায়ের চুমুকে আনন্দ মেতে উঠবো। যাই চা খাই, চা বানাই, নিজেরাও খান চা বানিয়ে, মধ্যে মাঝে আমাকেও একটু দেবেন, হ্যাঁ।